আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মজাদার রেসিপি। আজকে মান কচু দিয়ে তৈরি হবে অসাধারণ রুই মাছের ঝাল। তার জন্য ওই বাজার থেকে বেশ বড় সাইজের রুই মাছ কেটে নিয়েছি। প্রথমেই ধুয়ে নেওয়ার পালা, ভালো করে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার, বেশ সুন্দর করে ধুয়ে নেওয়া হলো। এর পরবর্তী স্টেপ হলো ফার্স্ট ম্যারিনেশন। আর ফার্স্ট ম্যারিনেশনের জন্য লাগবে লবণ, হলুদ। ব্যাস, ধোয়া কমপ্লিট আমাদের। এইবার আমরা লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো বেশ কয়েক ঘন্টা।
এরপর আমাদের কিছু বাটা মশলা রেডি করতে হবে। কিছু কাঁচা লঙ্কা, জিরে, আদা, এই কটাই জিনিস। আর যেহেতু কচু দিয়ে মাছটা রান্না হবে তাই বেশি মশলা লাগবে না। এই হলো মান কচু। কয়েক এইগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব। করে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিতে হবে। আর কয়েকটা আলুর টুকরো দেওয়া হয়েছে, আলুটা না দিলেও চলে, তবুও আলু দিয়ে নিলাম কয়েকটি। ব্যাস, সিদ্ধ করা হয়েছে। এবার মাছ ভাজার পালা। এবার সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এক এক করে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলেই রান্নার পরবর্তী পদ্ধতি। এই দেখুন মাছ ভাজা আমাদের কমপ্লিট। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। এরপরে যখন একটু ভাজা হয়ে আসবে তখন একই সঙ্গে আলু এবং মানকচুটা দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে বেশ কয়েকটা। এবার সমস্ত মশলাটার সঙ্গে ভালো করে একটু ভেজে ভেজে নেব। এই ভাজার মধ্যেই দিয়ে দেবো বেটে বাটা মশলা। এখানে বললামই তো কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা, ব্যাস এইগুলো দিয়ে মশলার সঙ্গে আর কচুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে এক এক করে সমস্ত মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। সত্যি বলতে না অসাধারণ লাগে এই কচু দিয়ে রুই মাছ, একবার অন্তত খেয়ে দেখবেন। ঝোলের বলক চলে এসেছে, ব্যাস আর কিছু নয়। এবার এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটলেই তৈরি হয়ে যাবে অসাধারণ মানকচু দিয়ে রুই মাছ। দেখুন কি ডিলিশিয়াস লাগছে। আমাদের মাছ রেডি, এখন নামিয়ে নেওয়ার পালা। অত্যাধিক অত্যাধিক সুস্বাদু হয়। যাই হোক, এই নামিয়ে নিলাম। এবার গরম ভাতের সঙ্গে এই মানকচুর ঝাল অসাধারণ, এক কথায় ডিলিশিয়াস। একবার যদি আপনি খান তাহলে আপনাকে বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমার দাবি রইল। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে, আর আমার পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এ পর্যন্ত।